How do you spell that?
C A R R O W N I S K E Y.
Double R O W
Okay.
So আপনি স্পোকেন ইংলিশ শিখতে চাচ্ছেন অথবা আপনি ielts এর স্পিকিং মডিউলে ভালো করতে চাচ্ছেন, সেখানে অ্যালফাবেট অ্যাকুরেট প্রোনাউন্সিয়েশন জানাটা খুবই দরকার। দেখেন, আমরা যখন ielts ফাউন্ডেশন কোর্সের স্পেশালি আমরা অ্যালফাবেট দিয়ে যেহেতু শুরু করি, তো অনেকজন এটা কোয়েশ্চেন করে, "Why you need to learn alphabet, blah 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 blah" ইত্যাদি। সো বাট মজার বিষয় হচ্ছে, আপনি অ্যালফাবেট যদি না জানেন অ্যাকুরেট প্রোনাউন্সিয়েশনটা, তাহলে আপনি ielts শুধু স্পিকিংয়ে না, এটা লিসনিংয়ে একটা নেগেটিভ ইম্প্যাক্ট করবে। সো টেক অ্যান এক্সাম্পল, আমরা তিনটা লেটার দেখাবো আজকে, এটার উচ্চারণ ielts এর মানে লিসনিংয়ে আপনি কেমন শোনেন আর আপনি স্পিকিং এর ক্ষেত্রে কিভাবে উচ্চারণ করেন। জাস্ট ডিফারেন্সটা দেখাবো যে অ্যালফাবেটের অ্যাকুরেট প্রোনাউন্সিয়েশন জানা দরকার আর দরকার না। সো আমরা তিনটা লেটার নিব। প্রথম লেটারটা আমার এখানে দেয়া নিচ্ছি হচ্ছে, আমরা এটাকে বলি এ। যেহেতু আমরা এটাকে এ বলি, এখন আনফরচুনেটলি আমি যদি স্পিকিং এর কথা বলি, যেহেতু আমরা এটাকে লেটার, এটাকে এ বলি, that means এ। এখন আপনি যেহেতু এ উচ্চারণ করতেছেন, দেখেন উচ্চারণগুলো কতটা ভুল হচ্ছে। আমি ielts পরে আসি, মানে Listening মডিউল পরে দেখি। আপনি এটাকে দেখেন, আমরা ইন জেনারেল যে ওয়ার্ডগুলো উচ্চারণ করি সেটা আমরা ATE এটাকে বলি, যেহেতু এটাকে বলি এ, এটা হচ্ছে এট অথবা কেউ বলে at. Unfortunately as a alphabet হিসেবে এটার উচ্চারণ হবে এই, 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 এই জন্য এটার উচ্চারণ হচ্ছে এইট। আমরা বলি লেট, যেমন তুই লেট করে আসলি কেন? তো লেট আমরা যেটা বুঝাইতে চাচ্ছি সেটা মানে অরিজিনালি আমরা যেটা বলছি সেটা হচ্ছে LET late, মানে আমরা যেটা বুঝাইতে চাচ্ছি এটা যদি কোনো নেটিভ স্পিকারকে আপনি বোঝান তো এটা বুঝবে লেট, কিন্তু এক্স্যাক্টলি এটার উচ্চারণ হচ্ছে late. So as a alphabet হিসাবে আমরা যখন উচ্চারণ করব তখন এটার উচ্চারণ হচ্ছে দেখেন এই, এই। এটার আরো ডিফারেন্ট উচ্চারণের নিয়ম আছে, অ্যাটলিস্ট আরো 9টা নিয়ম আছে যে 9 ভাবে এর উচ্চারণ হয়, বাট আমরা অ্যাজ এ অ্যালফাবেট হিসেবে এটার উচ্চারণ শিখবো এই, এই। আমরা বলি ডেট, DAT হয়ে গেল ডেট। দেখেন আমার এখানে একটা Listening আমি বের করে রাখছি, এটা ক্যামব্রিজ থেকে নেওয়া। তো লিসনিং এ এখানে একটা প্লেসের নাম বসবে।
যেমন একটা জায়গার নাম বলবে 27 ড্যাশ প্লেস ডামফ্রিজ, একটা জায়গা ডামফ্রিজ প্লেসটা বলবে। এখন এই জায়গাটা কিছু একটা বলবে, সেই উচ্চারণটা দেখি কি বলে, দেন আমি আপনার মিলাচ্ছি। শুধু স্পোকেন ইংলিশের জন্য না, আপনি ইন জেনারেল ielts Listening ভালো করতে গেলে অবশ্যই আপনার অ্যাকুরেট প্রনাউন্সিয়েশন অফ অ্যালফাবেট জানাটা খুবই খুবই দরকার। সো আমরা এটা দেখি ওরা কি বলে।
Questions 7 to 10.
It sounds really interesting. Would you like me to fill in an application form?
Yes, please. Where should I post it to?
Could you send it to 27 Arbuthnot Place, Arbuthnot Place, Dumfries.
And
তো দেখেন আমরা বলি এটাকে বলতাম ARBUTHNOT। So এইখানে এর উচ্চারণ দেখেন এই ARBUTH। তো আর একটা লেটার যেটা পেলাম সেটা আমরা বলি আর। এই আর এর উচ্চারণ আমরা বলতেছি আর, ব্রিটিশ ইংলিশে যেটা বলতেছে ওরা এটাকে বলতেছে আ আ আ। সো এখন যদি আপনি এটা আর ধরে বসে রাখেন, বাট আর তো ওরা বললো না, সো লিসনিংটা ভুল হবে। দেখেন আমি এটা আবার ব্যাকে দিচ্ছি, আপনি জাস্ট এটা দেখেন কি বলে, আর বলে না আ বলে, আর এটা কি এ বলে না এই বলে।
Arbuthnot Place, Arbuthnot Place, Dumfries.
Good. So আমরা অ্যাজ এ লেটার হিসাবে এর উচ্চারণ করব এই। এখন আমরা যেটা করব সেটা দুইটা আরেক দুইটা নিব, যেটা ielts এর Listening এ স্পেশালি এটা পার্ট ওয়ানে যখন কোনো নাম বলে, কোনো ব্যক্তির নাম অথবা প্লেসের নাম বলে, তখন আমরা এই এ এর পাশাপাশি আর দুইটা Sound নিয়ে খুব ডিফিকাল্টি ফেস করি। এক হচ্ছে ডাব্লু বলি আমরা, এটা হবে ডাবলিউ, আর এটা হবে আ। সো আমরা এটা শিখলাম এই, এখন এটা শিখবো হচ্ছে double U, not W, not W, not W. So এটার উচ্চারণ হবে ডাব্লিউ। এখন আমি যেহেতু এটা জানি না এটা ডাব্লিউ, সো Listening এ যদি আমি এরকম পাই তাহলে এরকম লিখবে, দুইটা ইউ দিয়ে দিবে ডাব্লিউ। ক্লিয়ার? সো আমি আর একটা সেন্টেন্স লিখতেছি, এটা অন্য একটা Listening থেকে, দেখেন এটাতে কি বলে। সো আমরা আর একটা অডিও শুনবো, এই অডিওটাও ক্যামব্রিজ ইউনিভার্সিটির ielts Listening মডিউলে যে বইগুলো আছে ওখান থেকে নেওয়া। এখানে দেওয়া আছে good surf school at dash beach. তো এইখানে একটা বিচের নাম বলবে। এখন আমরা এই তিনটা লেটারই আশা করি এখানে পাবো। এর উচ্চারণ আমরা বলি এ হবে এ, আমরা বলি আর হচ্ছে আ, আমরা বলি ডাব্লু হবে হচ্ছে ডাব্লিউ। দেখেন
There's a good surf school at Carrowniskey Beach.
How do you spell that?
C A R R O W N I S K E Y.
W R O W N
Okay.
R R. Kids were younger. There's a good surf school at Carrowniskey Beach.
Carrowniskey Beach.
How do you spell that?
C A R R O W N I S K E Y.
C A double R O W N I S K E Y.
Okay.
So speaking ভালো করতে চান অথবা Listening ভালো করতে চান, আপনারা প্রথম কাজ যেটা, আগে অ্যালফাবেটটার অ্যাকুরেট প্রনাউন্সিয়েশন জানেন।
Bilingual Learning Center, BLC, Bogura.